হ্যাঁ দর্শক আমরা জানবো আজকে বাংলাদেশ দু হাজার ছয় ধারা দশে যে বিষয়টি উল্লেখ আছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েটি গ্র্যাজুয়েটি কী অর্থ হলো কোনো শ্রমিকের প্রতি পূর্ণ বছর চাকরি অথবা ছয় মাসের অতিরিক্ত সময়ের চাকরির জন্য তাহার সর্বশেষ প্রাপ্ত মজুরি হারে ন্যূনতম তিরিশ দিনের মজুরি অথবা দশ বছরের অধিককাল চাকরির ক্ষেত্রে তার সর্বশেষ প্রাপ্ত মজুরির হারে পঁয়তাল্লিশ দিনের মজুরি যাহা তা উক্ত শ্রমিককে তাহার চাকরির অবসানে প্রদেও গ্রাচুইটি মিন্স দ্য ওয়েজ অব অ্যাটলিস্ট থার্টি ডেজ অ্যাট দ্য রেট অফ দ্য ওয়েজ এ ওয়ার্কার রিসিভড লাস্ট ফর এভরি কমপ্লিটেড ইয়ার অফ হিজ সার্ভিস ফর এ পিরিয়ড অফ হিজ সার্ভিস এক্সিডিং সিক্স মান্থ অন দ কেছ অফ হিছ ছাৰ্ভিছ অফ মোৰ দেন টেন ইয়াৰ্ছ দ্য ৱেজ অফ ফ'ৰ্টি ফাইভ ডেজ এট দা ৰেট অফ দা ৱেজ হি ৰিচিভ লাষ্ট হুইচ ইজ কেবল টু চজ ৱাৰ্কৰ অন দ্য টাৰ্মিনেশ্যন অফ হিছ ইয়মেণ্ট